আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বড় বড় করে আলু কেটে নিয়েছি আর এখানে একটু হলুদ মাখিয়ে নিয়েছি আর লবণ। আমার কাছে ফুড কালার ছিল না, তার জন্য হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। তা আলুগুলো আমি একটা কড়াইতে তেল দিয়ে, তেলটা গরম হয়েছে আর ভেজে নিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। আলু ভেজে নিয়েছি। আর আলুগুলো ভেজেছি হলো আজকে বিরিয়ানি রান্না করব, শর্টকাটে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করব, কেননা আমার একটু বাহিরে বের হতে হবে, ছেলের নিয়ে খেলার ওইখানে নিয়ে যাব তার জন্য। তা এখানে আলুগুলো ভাজার পর আমি পেঁয়াজ আর তেল দিয়ে দিয়েছি, সাথে কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু ভাজা পর সাথে একটু আদা রসুনও দিয়েছি মুরগির মাংসটা কষানোর জন্য। তো এখানে আমি আজকে ঘরোয়া মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করব, কিন্তু বিরিয়ানিটা খেতে অনেক মজা হয়েছিল। তার সাথে আলুগুলো দিয়ে দিয়েছি যেন একটু ভালো করে সিদ্ধ হয়, তার জন্য, যেহেতু আমি আলাদাভাবে সিদ্ধ করিনি তাই আলু এমনি ভেজে নিয়েছি, একটু সিদ্ধ সিদ্ধ মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু তাও একটু ভে ই করলাম। তার সাথে যে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। মুরগির মাংসের পরিমাণটা একটু কমই, কেন একটু বড় বড় ছিল তাই সবাই এক পিস দুই পিস করে খাবে, কিন্তু আলুটা একটু বেশি দিচ্ছি। আর বিরিয়ানির আলুটাই কিন্তু মজা বেশি। তাই যে মুরগির মাংস আর আলু ভালো করে সুন্দর করে ভুনা করে নিয়েছি। এখন পোলাওর চালটা আমি ভেজে এগুলো দিয়ে দেব মুরগির তরকারিটা। তো এখানে যে পোলাওর চালটা আমি ভেজে নিচ্ছি, এখানে চার পট চাল ভেজে নিচ্ছি পোলাও রান্না করার জন্য। তাই সবাই আমরা খাবো দুপুরে। তাই যে ভালো করে ভাজা হয়ে গেলে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি কয়েকটা। আমি দিই না, তারপরও দিলাম আজকে। তাই যেখানে পোলাওর চালটা দিয়ে মুরগির মাংসটা দিয়ে অনেকক্ষণ ভেজে নিলাম চাউলের সাথে। আজকে একটু অন্যরকমভাবেই করতেছি বিরিয়ানিটা। তারপরে যে গরম পানি করানো ছিল সেই গরম পানি পাতিলা থেকে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আর আমি সবসময় আন্দাজ করেই পানি দিই, মেপে পানি দিই না, কেন আন্দাজ করেই দিই, সুন্দর পারফেক্টভাবে হয়। তাই যেখানে বিরিয়ানির পানি তো দেওয়া হয়ে গেছে, বিরিয়ানি রান্নাটা কমপ্লিট হয়ে গেলে তারপর আপনাদের সামনে আবার আসতেছি। বলক আসেনি এখনও, আমি অন্য অন্য কাজও করতেছি। তাই আমি ভাবছিলাম হয়তো বলক এসে পড়েছে, পুরোপুরি আসে নাই। তো এখানটা কাপড় চোপড়ও ধোয়া লাগতেছে, বাচ্চাদের গোসল করাবো।
তাই এই যে পারফেক্টভাবে এখন বিরিয়ানিটা হয়ে গেছে, তাই বেড়ে নিব খাওয়ার জন্য। বিরিয়ানিটা দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আর আমি ইচ্ছা করে একটু আলুটা বেশি দিয়েছি খাওয়ার জন্য। যে যেখান থেকে দেখতেছেন না কেন আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। আর খাওয়ার জন্য এই যে বিরিয়ানি নিয়ে নিয়েছি, খেতে অনেক মজা হয়েছিল। আর এই যে আমরা চা পাতির রঙের মেহেদি দিয়েছিলাম, কালার এত সুন্দর হয়েছে কিন্তু বুঝতে পারিনি। আর কোনো সময় যদি আবার দিই অন্যরকমভাবে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।